সুপ্রিয় বন্ধুরা, দেখছেন গরিবের মিনি জাফলং বলে খ্যাত বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোরগাছা ব্রিজের নিচে সেই বাঙালি নদীটি অপূর্ব। প্রিয় বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ভাইরাল মিনি জাফলং, অর্থাৎ বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোরগাছা ব্রিজ এলাকার মিনি জাফলং। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, আজ ঈদ উল ফিতরের দ্বিতীয় দিন বিকালবেলা অপূর্ব দৃশ্য এই এলাকাটির। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর গরিবের মিনি জাফলং দেখতে পেয়ে। প্রিয় বন্ধুরা, রাজধানী ঢাকা থেকে আসতে চাইলে ঢাকা থেকে বগুড়াগামী যে কোনো একটি কোচে উঠে মির্জাপুর এলাকায় এসে নামবেন, অর্থাৎ শেরপুর উপজেলার মির্জাপুর এলাকায় এসে নেমে সেখান থেকে সুঘাট ইউনিয়নের দিকে অর্থাৎ জোরগাছা ব্রিজের দিকে চলে আসবেন। প্রিয় বন্ধুরা, মির্জাপুর থেকে সিএনজি বা অটোরিকশা যোগে এখানে সহজেই আসা যায়। এখানে আপনারা বেড়াতে আসলে খুবই ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এই ব্রিজের নিচে প্রকল্পের কাজ চলার কারণে এখানে নদীটি খরস্রোতা হয়, অর্থাৎ এখন গরমের দিন, চৈত্র মাস, ঈদুল ফিতরের দ্বিতীয় দিন, খুব আনন্দ করছে প্রিয় বন্ধুরা। এখানে প্রাকৃতিক মনোরম পরিবেশ এবং সুশীতল এই নদীর পানি, যা আপনাকে মুগ্ধ করে তুলবে। প্রিয় বন্ধুরা, কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই।
নম নম বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর। বুকে নিরবধি বয়ে শত নদী, চরণে জলধির বাজে নুপুর। গ্রীষ্মে নাচে বামা, কাল বসে ঘিরে ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতিবিধুর। হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরারি খেলা, ফাগুনের পরে সাজ ফুলবধূর।
এই দেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়েরই বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর।
এই নদীর স্রোতের ধ্বনিতে মুগ্ধ হয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা। যতই দেখছি ততই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। বাংলাদেশের বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের বাঙালি নদীর উপর নির্মিত জোরগাছা ব্রিজটি হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। সে কারণে এখান থেকে দূর দূরান্তের অনেক দর্শনার্থী দেখতে আসেন এবং এই নদীর পানিতে গোসল করে থাকেন প্রিয় বন্ধুরা। অর্থাৎ সিলেটের জাফলংয়ে গোসল করার যে আনন্দ সেটা এখানে পাওয়া যায় বলে এখানে দর্শনার্থীর এত ভিড় প্রিয় বন্ধুরা। নদীর দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। আসুন প্রিয় বন্ধুরা, একসাথে উপভোগ করি এই নদীর প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, বলা যায় এটা নতুন একটি সুন্দর দর্শনীয় স্থান। আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। বন্ধুরা, অনেক ঘোরাঘুরি হলো, এখন একটু চা খেয়ে নেব, অর্থাৎ টি ব্রেক। হ্যাঁ বন্ধুরা, চা খাওয়ার পর্ব শেষ। এখানে দেখুন লেখা আছে প্রকল্পের কাজ চলিতেছে। এই কাজ চলার কারণেই এখানে এই জায়গাটি ভাইরাল হয়ে যায় প্রিয় বন্ধুরা। আমি ধীরে ধীরে এখন পায়ে হেঁটে নদীটির নিকটে চলে আসলাম প্রিয় বন্ধুরা। এখানে দর্শনার্থীরা এসে ফটো সেশন করছে, খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। শিশু, কিশোর, বৃদ্ধ সব বয়সের মানুষই এখানে এসেছে প্রিয় বন্ধুরা। দেখুন বন্ধুরা, নদীর স্রোত অপূর্ব।
অর্থাৎ নদীর মাঝখানে এক হাঁটুরও কম পানি, আর এই পানিতে সবাই আনন্দ করছে প্রিয় বন্ধুরা। বড়দের পাশাপাশি শিশুরাও খুব আনন্দ করছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এখন আমি এই নদীর পানি ছুঁয়ে দেখছি কেমন। এখান থেকে একটু বালি নিলাম, ভেজা বালি, খুবই সুন্দর, শীতল খুব প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে। এখন ধীরে ধীরে বিদায় নেব জোরগাছা এই ব্রিজের নিকট থেকে প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।